আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ফাহিম ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে কম বাজেটে যারা জিপ গাড়ির ফিল নিতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল একটা গাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে নিশান জুক, 2010-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে 2013।
ওকে,
আর এটার কালার হচ্ছে মিকা ব্লু কালার। আর আপনার কন্ডিশনটা তো দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা লাইট আমরা এই করে আপনার জ্বালিয়ে রেখেছি যাতে দেখতে বোঝা যায় আসলে সৌন্দর্যটা কতটুকু। ডক্টর চালিত গাড়ি, 1500 সিসির গাড়ি, এআইটি মাত্র 25,000 টাকা। প্রত্যেকটা টায়ার এবং রিম পাবে ফ্রেশ অবস্থায়। প্রত্যেকটা জায়গায় দেখেন নিকেল রয়েছে। সামনে দুই চাকা আপনার কমফোর্টের জন্য পাবে ডিস ব্রেক, জানি আপনার হাইওয়েতে ব্রেক আর একটু স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনার প্রত্যেকটা পার্টে পাবে নিকেল। দেখেন এই ডোর প্যাডগুলো ফ্রেশ অবস্থায় পাবে, ড্যাশবোর্ড পাবে ফ্রেশ।
ওয়াও, দারুণ।
সিসি হচ্ছে 1500, উপরে পাবে রুফবার, প্রত্যেকটা রেন শেড পাবে গাড়ির সাথে অরিজিনাল। পেছন দিকটা দেখাই, দেখেন গাড়িটার সিট কাভারটা সামনে দিয়ে আছে। সিটটা আমি একটু ই করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন পেছনে সিটিং পজিশনটা এখন দেখেন ফাহিম ভাই, এখানে বসলেও ভালো পরিমাণ লেগ স্পেস কিন্তু থাকতেছে।
ওকে,
পেছনে একবার পেছনে চলে আসি, পেছনে পাবে আপনার এল শেপের এলইডি ব্যাকলাইট। দেখেন এল শেপের এলইডি ব্যাকলাইট পাবে, জুকির লোগো, নিশানের লোগো, অরিজিনাল কন্ডিশনে পাবে, গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট। তেলের গাড়ি হয়, এখানে কিন্তু লাগেজ ক্যারি করতে পারবে, 3 থেকে 4টা লাগেজ ক্যারি করতে পারবে। আর পেছন থেকে দেখেন ভেতরের ভিউটা খুবই চমৎকার, খুবই সুন্দর, অসাধারণ।
অসাধারণ।
মিকা ব্লু কালারের গাড়ি, তেলের গাড়ি। দেখেন
ওকে,
সিট কভার করা রয়েছে আপনার ব্লু কালারের, এটা কিন্তু সেন্ট্রাল লকের অপশন সহ। দেখেন চাবি দিয়ে গাড়ি লক আনলক করতে পারবেন। আর এটা কিন্তু পুশ স্টার্টের অপশন সহ, দেখছেন। এসি প্যানেল হচ্ছে আপনার টাচ, প্রত্যেকটা পার্ট পাবে ফ্রেশ অবস্থায়, একদম রেডি অবস্থায় পাবে গাড়িটা আমাদের শোরুমে।
দারুণ।
নিশান জুক, এই যে এসি প্যানেল দেখেন টাচ। আর এখানে কিন্তু একটা জিনিস দেখাই ভাইয়া, ড্রাইভিং মোডে কিন্তু তিনটা মোডে কেটে যাইতে পারবে, নর্মাল, স্পোর্ট, ইকো।
আচ্ছা,
ঠিক আছে,
ঠিক আছে। তো ইঞ্জিনটা দেখি,
এবার আমরা একটু ইঞ্জিনের পার্টটা দেখাবো। দেখাচ্ছিলাম নিশান জুক 10-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার 2013। যে দেখেন
চমৎকার।
1500 সিসির ইঞ্জিন, 1.5 litre, handi chassis, muscle 100% fresh পাবে। Engine, gear box, AC, suspension যে কোনো জায়গা থেকে চেক আপ করায় নিতে পারবে।
এটা জিপ গাড়ি হইলেও এটার কিন্তু এইটি ভাই মাত্র 25,000 টাকা।
ওকে, তো এটার দাম কত যাবে?
আর পেপারস পাবে আপডেট, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড, তেলের গাড়ি, যে কোনো সময় মালিকানা পরিবর্তন সম্ভব। আর এই গাড়িটার আস্কিং মূল্য চাচ্ছি আমরা 13,80,000 টাকা।
ওকে,
কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D Madhya Kunipara, Tejgaon, Happy Homes গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
ঠিক আছে, ভালো থাকবেন। আছে।
ওয়ালাইকুম আসসালাম।